গোপুসোনা।
হ্যাঁ মা।
প্রিয় ভক্তরা জানতে চায় তুমি কোন জল দিয়ে স্নান করতে ভালোবাসো?
<laughs> আমি? আমাকে তো যে কোনো জল দিয়ে স্নান করিয়ে দাও, আমার সবই পছন্দ হয়। হ্যাঁ, শুধু যে স্নান করায় তার মন খুব সুন্দর হতে হয়। ভালো মন নিয়ে ভালোবেসে যদি আমাকে সাধারণ জল দিয়েও স্নান করায়, তাহলে সেটাও আমার কাছে অমৃত সমান। <laughs> মা, যে কোনো জল দাও না, শুধু মন পরিষ্কার থাকলেই হচ্ছে মা, আমি সেটাতে খুব খুশি।
প্রিয় গপু।
হ্যাঁ মা।
তোমার ভক্তরা তোমার কাছ থেকে রাধা নামের মাহাত্ম্য জানতে চায়, তুমি কি তাদের বলে দেবে?
হ্যাঁ মা, আমি এক্ষুনি বলে দিচ্ছি। যেরকম দুধের মধ্যে চাল আর চিনি দিলে পায়েস তৈরি হয়ে যায়, সেরকম ভাবে একবার যদি রাধা নাম বলা হয়, তাহলে তো তার ভাগ্যটাই বদলে যায়। তাহলে আমার সাথে তোমরা সবাই বলবে রাধে রাধে। অনেকক্ষণ কথা বললাম গো, এবার আমি একটু বাইরে ঘুরতে যাব। গোলু ভাই, গোলু ভাই, তুই যাবি বাইরে ঘুরতে? বল। যাব না, মা বকবে তো। ঠিক আছে, তাহলে যা, যা এখান থেকে। নন্দী, নন্দী, তুই যাবি কি? তুই যাবি তো চল, নাহলে আমি একা একাই যাব। স্নান করে একটু বাইরে না গেলে ভালো লাগে না গো। বাড়ির মধ্যে সবসময় কি ভালো লাগে বলো? ভালো লাগে? ওই জন্যই তো আমি যাই। কি তুই যাবি নন্দী? যাবি না তো যা, আমি একা একাই চলে যাব। যা। এবার আমি মাকে বলবো আর চলে যাব। তোদেরকে আর কোনোদিন সাথে আমি নিয়ে যাব না। তোরা খুব দুষ্টু হয়েছিস, তোরা যেতে চাইছিস না, আর বলবোই না তোদেরকে কোনোদিন। প্রিয় ভক্তরা, আজকে আর বেশি কথা বলবো না গো, আমি তো বাইরে যাচ্ছি। রাধে রাধে।